আপনাকে দেখার জন্য, আপনাকে ভালোবেসে আজকে যে জনসমুদ্রে পরিণত হয়েছে, সেটা কখনো যেন বিক্ষোভে যেন না পরিণত না হয়, স্বৈরা শাসক হিসাবে যেন কোনো দিন পরিণত যেন না হয়, আমরা সেই আশা করি না। জনাব তারেক রহমানের পনেরো মিনিটের আমি বক্তব্যটি দেখেছি, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লেগেছে। বিগত সতেরো বছর আগের তারেক রহমান আর আজকে তারেক রহমানের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। ধর্মের প্রতি যে অগাধ বিশ্বাস, সেটি তিনি তার এই বক্তব্যের মধ্যে বারবার তিনি তুলে ধরেছেন, সেটি আমি নিজেও বুঝতে পেরেছি। আলহামদুলিল্লাহ তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান, আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে। তিনি ওসমান হাদির সম্পর্কেও কথা বলেছেন, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তিনি উনিশশো একাত্তর সাল এবং দুই হাজার চব্বিশ সালকেই একসাথেই দেখেছেন এবং সেই বিষয়ে তিনি কথা বলেছেন। যারা চব্বিশকে অস্বীকার করতে চায়, চব্বিশ আর একাত্তরের মধ্যে পার্থক্য করতে চায়, সেটা জনাব তারেক রহমান বুঝিয়ে দিয়েছেন, সেটার মধ্যে কোনো পার্থক্য নেই। জনাব তারেক রহমান তিনি আমাদের নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে ন্যায়পরায়ণ শাসন ব্যবস্থা করতে চান, আলহামদুলিল্লাহ। সবার নিরাপত্তা দিতে চান, আলহামদুলিল্লাহ। তার কথাগুলো অনেক ভালো লেগেছে। উসমান হাদি ভাইয়ের সম্পর্কে যে কথাগুলো বলেছে সেটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তবে উসমান হাদি ভাই ইনসাফ কায়েম করতে চেয়েছেন, সেটা অন্তত একটু বলেন নাই, মিস হয়ে গেছে। উসমান হাদি ভাইয়ের বিচার অন্তত আপনি দাবি করেন নাই।
যদি
অন্তত আপনাকে দেখার জন্য যে জনসমুদ্রে পরিণত হয়েছে, সেখানে সবারকে সামনে রেখে যদি বর্তমান যে রাষ্ট্রপ্রধান আছে তার কাছে উসমান হাদির ন্যায় বিচারের জন্য দাবি করতেন, সেটা তাহলে কতই না ভালো হতো।
আপনি
উসমান হাদির বিচার দাবি করেন নাই। যদি ওনার বিচার দাবি করতে চান, তাহলে দেখা যাচ্ছে যদি ইনকেস কোনো নির্বাচন পিছিয়ে যায়, তাই হয়তো বিচার দাবি করেন নাই, কিন্তু নির্বাচন পিছাবে না। কিন্তু আপনি চাইলে উসমান হাদির বিষয়ে, তার খুনের হত্যার বিষয়ে আপনি বিচার দাবি করতেই পারতেন, সেটা আপনি এড়িয়ে গেছেন। যাই হোক, সব বিষয় ভালো লেগেছে। হয়তো আপনি শেষ মুহূর্তে গিয়ে যেটা বলেছেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায়পরায়ণ শাসক ব্যবস্থা আপনি করতে চান, তা আমরা আশাবাদী আপনার সেই ন্যায়পরায়ণতা যদি শাসন ব্যবস্থা আপনার হাতের উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন তুলে দেয়, তাহলে আপনি আমাদের শরীফ উসমান হাদি ভাইয়ের ন্যায় বিচার করে দিবেন। কারণ আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করেন, কারণ আল্লাহ সর্ববিষয়ের উপরে ক্ষমতাবান। আর আপনার অগাধ বিশ্বাস আছে আল্লাহর প্রতি, আপনি সেটা বারবার করে বুঝাতে চেয়েছেন এবং বলেছেন। আলহামদুলিল্লাহ, আমরাও চাই আমাদের ধর্মের উপরে এক বিন্দু পরিমাণ কোনো আঁচড় না পড়ুক, কেউ অপবাদ না দিক। আমরা চাই আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হোক বৈদেশিক আগ্রাসন থেকে, বন্ধুর আগ্রাসন থেকে। আপনি যদি ন্যায়পরায়ণ শাসক হন, আপনি যদি ন্যায়পরায়ণ ব্যবস্থা করেন বাংলাদেশের মধ্যে, তাহলে তার বাংলাদেশে অন্যান্য কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নাই, ইসলামিক রাজনৈতিক দলের প্রয়োজন নাই, কারণ সবাই তো চায় ন্যায় প্রতিষ্ঠা করতে। আজকে আপনাকে দেখার জন্য যেই